নমস্কার, Amit Style Vlog সকলকেই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আমাদের এই জায়গায় প্রচণ্ড গরম, ভালো আছি মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে আমরা সবাই ভালো আছি। তার ভিতর দিয়ে সব সময় চাইবো আপনাদেরকে একটু আনন্দ দিতে। তা কি বলবো, আজকে আমার বড়দা যেহেতু বড় সমেন্দি, তার দুটো মেয়ে আছে। তা এদিকে আমি তো বর্তমান, আমার তো ঘর হচ্ছে, তা আমি তো দুলালের বাড়িতে আছি। তা ওখানে তো রিয়া, তিতলি এবং শালা বউরা সবাই সবসময় কিন্তু কম বেশি করে আমাকে কিন্তু মানে ই দাবি করে যে জামাইবাবু বা পিসা আমরা কিন্তু এই খাবো। তার ভিতরে চেষ্টা করি যতটা পারি, কিন্তু আমার এই বাড়িতে দুটো মেয়ে আছে, আমি কিন্তু কখনো তাদেরকে কিন্তু মানে তাদের কাছে আমি মিস হয়ে যাই, মনে চাই যে ওদেরকে একটু বানিয়ে খাওয়ায় খাওয়াতে পারতাম, খুব ভালো লাগতো। তো আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, তা আমাদের দু মেয়েরই খুব মানে পছন্দের, আশা করি আপনাদেরও পছন্দের লাগবে। সেটা হচ্ছে চিল্লি চিকেন, সঙ্গে থাকছে পরোটা। তা কেমন হবে?
খুব ভালো। আমরা অনেকদিন চিলি চিকেন খাই না, ওই জন্য পিসাকে বারবার করে বলছিলাম পিসা কিছু করে খাও।
আর আমি আবার কখন চলে যাবো ঠিক নেই, কারণ অনেক দূরে বলতে দুর্গাপুরে থাকি, যখন তখন আসি তখন পিসার সাথে ওই দু মিনিট চার মিনিটের জন্য দেখা হয়, আর কাকার বাড়ি যখন যাই তখন। তো ইয়া ওই কারণে আজকে পিসাকে বলেছি যে আজকে একটু কিছু খাওয়াতে হবে, নাহলে যেতেই দেবো না পিসাকে, কারণ আমি তো ওখানে থেকে মিস করি, আর এখানে সবাই কি সুন্দর আনন্দ করে খায়।
তুই ওইখানে বসে মিস করিস আর আমি এইখানে বসে মিস করি। পিসা থাকতেও বেশি পাই না পিসারে।
তো আর একটা কথা বলবো, যে কথাটা আধ্যাত্মিকতার ভিতরে হয়, এই দেহটা হচ্ছে মাটির দেহ, একদিন মাটি হয়ে যাবে, এটা ঠিকই। তা মনটা যদি মাটির মতন রাখা হয়, তাতে যা কিছু রোপণ করা হয় সেটাই কিন্তু বৃক্ষরূপেই হোক ফসল রূপেই হোক সেটা মানে পাওয়া যায়। তা কি বলবো, আজকে আমাদের বৌদি আজকে দীর্ঘদিনের মানে আমাদের একটা সম্পর্ক, যে ভালোবাসা, আদর, আপ্যায়ন, তো আজকে কি বলবো, মানে যতটা দেওরদেরকে ভালোবাসে তার থেকে বেশি আমাকে ভালোবাসে। তো বৌদি আমাদের সত্যি হয়তো অনেক কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে পারে না বা বলতে পারে না, তা বৌদিও কিন্তু মাটির মানুষ। তা সত্যি বৌদিকে আমি অনেক সময় মিস করি, তা সময় সময় হাজার কষ্টের ভিতর দিয়ে ছুটে আসি বৌদির কাছে। তা বৌদির রান্না বাড়া তো নিঃসন্দেহে ভালো হয়ই, তারপরে কি বলবো, ভালোবাসার কাছে কিন্তু সবকিছু হার মেনে যায়। আমার বৌদির কাছে কিন্তু সেটা পাই। তো রিসেন্টলি তো একটা
আর আর আমার মায়ের সাথে অন্তত কারোর কোনো ঝামেলা, অশান্তি, মুখ কালো কোনো কিচ্ছু না।
তো রিসেন্টলি
আমার মাকে এত বাসে সবাই।
রিসেন্টলি একটা শারীরিক একটা ধাক্কা খেলো, তা এখন অনেকটা সুস্থ। তার ভিতরে মানসিক দিক থেকে আমরাও তো আগাগোড়া আপনারা দেখছেন, যতটা পারি একে অপরের পাশে থাকা, একে অপরকে সহানুভূতি যোগানো, এটাই হচ্ছে মানবিকতার কর্তব্য। তাই এইভাবে আপনারাও আমাদের পাশে থাকবেন। আর দাদার ভিডিওকে অনেক অনেক লাইক দেবেন। লাইক দিলে কি হয়, মনের আনন্দ পাওয়া যায়। আর শেয়ার করলে কি হয়, আরও বিস্তার হয়। আর সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের পরিবার হয়ে যান। এটা করতে আশা করি ভুলবেন না। সত্যি সংসার জীবনে সবাই তো সব কিছু দেখাতে পারে না, তা যতটুকুনি আমরা পারি হয়তো আগামী দিনে এই সংস্কার আর এই ভালোবাসা, এই দৈনন্দিন জীবনের মানে আমাদের জীবন কাহিনী, এটা কিন্তু সত্যি একটা অমরত্ব হয়ে থাকবে। আপনারা সাপোর্ট করবেন, কেমন?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
তা আমি তো মানে চিলি চিকেন করব, যা যা লাগবে সব কিছু নিয়ে আমি বসে পড়ছি। সঙ্গে আমার ভাই পাইছি একটা, তো আমি এখন চিলি চিকেন ম্যারিনেশন করব। কি কি দিয়ে ম্যারিনেশন করতেছি দেখতে থাকেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ওটা হাত দেওয়ার আগে তুমি চাটা খেয়ে নাও।
এই রে খাইছে রে আদর, হ্যাঁ এর নাম আদর। Thank you, খুব ভালো। আচ্ছা আপনি খাবেন নাকি স্যার?
Thank you.
ইয়ে কাকাটা দাও,
খাবেন না?
ওকে খাই নাও।
বিস্কুট দাও।
চা বিস্কুট দিদি
হ্যাঁ
না, আমি বিস্কুট খাবো না।
নাও কাকা,
তাহলে আমরা একটু একটু
আমি চা ছাড়া বিস্কুট খাই না।
একটা
তাহলে এখন আমরা একটু ইন্টারভেলে গেলাম চা খাওয়ার জন্য।
আমি চা ছাড়া বিস্কুট খাই না।
ইন্টারভেল থেকে আবার ফিরে এলাম। হ্যাঁ এখন আমি মাংসটাকে ম্যারিনেশন করব। আমার মামনিরা সব একটু চা খাচ্ছে, আমি আর বেশি সময় নেব না। দিয়ে দেবো সর্বপ্রথমে স্বাদ মতো লবণ। তবে চিলি চিকেনে ম্যারিনেশন করার সময় অনেকে আদা রসুন দেয়, অনেকে আদা রসুন দেয় না। আমরা মাংসতে ওর একটা সেন্ট থাকে, সেইটাকে আমরা কাটাবার জন্য কিছুটা আদা রসুন দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, গোলমরিচের গুঁড়ো। আচ্ছা আমাকে লেবুটা দাও তো।
ভোট তাহলে দিয়েছো তুমি না? তোমার আঙুলে কিন্তু ভোটের ছাপ রয়ে গেছে এখনো।
হুম, ও তাই, হ্যাঁ গণতন্ত্র অধিকার প্রয়োগ তো করতেই হবে। তা অলরেডি ভোট দেওয়া হয়ে গেছে। তখন দিয়ে দেবো লেবুর রস।
বাবা, লেবুটা তো হেভি রস।
হুম, এই আঙুল তো না জেসিবির প্রেশার পড়ছে।
হুম, অনেক অনেক রস রস।
আমরা দিয়ে দিলাম একটা লেবুর রস, এক কিলো মাংস।
দাদু, আমি তো টক বেশি খাই।
টক বেশি খাও।
এক কিলো মাংস নিয়েছি আমরা, এতে ভেঙে দেবো দুটো ডিম।
কুসুমটা কি সুন্দর লাল লালচে হয়ে গেছে।
আসলে কি মানে এটা হচ্ছে হাঁসের ডিম, তো আমরা ব্যবহার করলাম হাঁসের ডিম। এখন প্রথমত মাংসটাকে ম্যারিনেশন করব। যা যা দিয়েছি দেখেছেন।
মশলা দিয়ে আমি মাংসটাকে সুন্দরভাবে ম্যারিনেশন করে নিছি। এখন দিয়ে দেবো এর ভিতরে পরিমাণ মতন যতটা লাগে দিয়ে দেবো কর্নফ্লোর। বড় চামচের চার চামচ কর্নফ্লোর দিয়ে দিয়েছি।
পিসা, কর্নফ্লাওয়ার কি দিয়ে তৈরি হয়?
এটা কি? এটা এটা সম্ভবত ভুট্টা থেকে হয়।
হুম, ভুট্টা। ও হ্যাঁ ভাই, আমি তাহলে ময়দাটা মাখি। হ্যাঁ,
হ্যাঁ, এই ফাঁকে তুমি ময়দাটা মেখে নাও।
নাহলে আমাকে দাও, তুমি বসো, তুমি অন্য কাজগুলো করো, আমি আসি ময়দাটা মেখে দিই।
এইটা বোলপুর থেকে কিনে নিয়ে এসেছি। পাওয়া যাবে।
ঠিক আছে মনা তাহলে ময়দাটা মেখে দেবে।
পিসা এদিকে কাজ করো, পিসার সামনে বসে আমি এদিকে কাজ করি।
সুন্দর করে ম্যারিনেশন করা হয়ে গেল। এখন আমরা মিনিমাম ঢেকে রাখবো আধ ঘন্টা।
এদিকে টমি কিন্তু বারবার তাকাচ্ছে।
চিকেন করতে আমার লাগবে হচ্ছে ক্যাপসিকাম আর লাগবে পেঁয়াজের পাপড়ি। তো পেঁয়াজটাকে আমি চার ফালা করে কেটে নিয়েছি। এখন এক একটা করে পাপড়ি আমি এইভাবে বার করে নেব।
কিন্তু দাদা ওর হাতে রাখতে হবে।
না, একটা বাটি দাও দাদা।
একটু বাটি দাও দাদুকে।
হ্যাঁ, পাপড়িগুলো বার করে নেবেন। তো আপনারা কিছু বেশি মনে করবেন না, কারণ রান্নাটাই হচ্ছে মেন। তবে বেশিরভাগ কাঠে যদি দেখানো যেত খুবই বেশি ভালো হতো। তা আমাদের সংক্ষিপ্ত জায়গা তো, তো দাদাকে আমি বলেছি যে আগামীতে আপনাদেরকে মানে কাঠের রান্না বা কাঠের উনুন অবশ্যই দাদা রেডি করবে। তো এই সংক্ষিপ্ত জায়গার ভিতর আপনাদেরকে ভালো ভালো রেসিপি আমার বৌদিও দেখাতে চায়, দেখায় অবশ্য, বা মেয়েরাও যথেষ্ট দৌড়োদৌড়ি করে আপনাদেরকে ভালো ভালো রেসিপি থেকে শুরু করে ভালো ভালো আনন্দ দেওয়ার চেষ্টা করে। অবশ্যই পাশে থেকে একটু মানে আশীর্বাদ করবেন, এটাই কামনা করব। গ্যাসের উনুন ধরিয়ে দিয়েছি, এখন আমি কড়াই চাপিয়ে চিকেনটাকে ভেজে নেব। গরম হয়ে গেছে, দিয়ে দেবো সানফ্লাওয়ারের তেল।
এদিকে আমি ময়দা মেখে নিচ্ছি।
এখন পরে উনুনের কাছে এসেছি, আমরা মাংসটাকে রেখেছিলাম, ঢেকে রেখেছি, দেখুন সুন্দর মিশে গেছে। এখন মাংসটাকে আমি হালকা স্টিমে তেলে ভেজে নেব, যাতে ভালো করে ভিতরটা সিদ্ধ হয়।
এবার আমি ময়দাটা মেখে নেবো, চেলে নিয়েছি আমি। এবার আমি দেবো একটু জোয়ান, স্বাদ মতন লবণ, সব মেখে নেবো একটু ভালো করে। এবার আমি ময়দাটাকে ময়াম দেওয়ার জন্য এবার দিয়ে দেবো সাদা তেল। তো ভালো করে আমি পুরোটা মেখে নেব।
তো সুন্দর আমরা লাল লাল করে আমরা চিকেনটাকে ভেজে নিছি, আর হালকা স্টিমে খুব সুন্দর সিদ্ধ হয়েছে, নামায় নিচ্ছি।
আমার চিকেনটা সুন্দর ফ্রাই করা হয়ে গেছে, এখন আপাতত ওভেনটাকে অফ করে দিলাম।
আর আমি তো বসে গেছি, সবাই তো জানেন চিলি চিকেন, চিলি মানে লঙ্কা, তাহলে চিলি চিকেনে লঙ্কা না দিলে হয়? তো সবাই তো লঙ্কা ছাড়া খায়, তা আমি আজকে লঙ্কা দিয়েই খাবো, দেখি কেমন হয়। তা আমি সেই লঙ্কা নিয়ে বসে গেছি, দেশি কাঁচা লঙ্কা নিয়ে বসে গেছি।
মানে দেশি কাঁচা লঙ্কা
তা আমি ছোটো ছোটো করে কেটে দেবো, ঠিক আছে?
কুচে দাও।
তা তুমি এইটা দিয়ে আজকে চিলি চিকেন বানাও, দেখি কেমন লাগে খেতে, ঠিক আছে?
হ্যাঁ, চিলি চিকেন মানে লঙ্কা চিকেন।
লঙ্কা চিকেন, বাংলায়
হ্যাঁ, বাংলায় করতে হবে লঙ্কা, লঙ্কা মাংস।
লঙ্কা মাংস।
যখন চায়নায় চলে যাবো, যখন চায়নায় যাবো তখন চিলি চিকেন হয়ে যাবে।
লঙ্কা মাংস, চায়নায়। তাহলে আমি এগুলো কেটে দিই কুচকুচ করে, বোটগুলো ছাড়িয়ে নেবো আগে। সবাই তো চিলি চিকেন সত্যিই খায়, এইভাবে কুচকুচ করে কেটে দিলে কী হবে, চিকেনের সঙ্গে একবারে মিলে যাবে। তাহলে খোকন, তাহলে এই যে চিল্লিটা দিচ্ছি, মানে চিল্লি না মানে লঙ্কাটা দিচ্ছি, এটা দেওয়া ঠিক হচ্ছে তো?
হ্যাঁ, মানে লঙ্কা দিচ্ছি। হুম, হ্যাঁ গো,
আচ্ছা বেশ, মানে নইলে চিলি চিকেন নাম হবে কেন?
ঠিক।
লঙ্কাই যদি না দেবো চিলি চিকেন নাম হবে কেন? হ্যাঁ, চিল্লি সস দিয়ে করে, কিন্তু আমরা চিল্লি সসও দেবো আর লঙ্কাও দেবো।
তুমি কি করছো? হ্যাঁ,
এই যে রিম বানাচ্ছি, রিম।
ইস, ঠোঁটটা কি লাগছে কষ্ট।
সেটা আবার কি? তোমার ঠোঁটটা ফুলে গেছে তো পেঁপড়া।
আচ্ছা, টোটটা কিসে ফুললো? পিঁপড়ে কামড়াচ্ছে না? পিঁপড়ে কোথা থেকে আসলো? আমার কাছে পিঁপড়ে সেরকম নাই।
এখন আমরা চিলি চিকেন বানাবো। কড়াই চাপাই দিছি, যে তেলটা দিয়ে আমরা চিকেন ভাজিছি সেই তেলটাই আমি কিছুটা তেল দিয়ে দেবো।
আর দেবো লঙ্কা?
কোনটা?
এটা হবে লঙ্কাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবা তো দাও, ওই দুটো দিয়ে দাও।
বেশ, তাহলে আচ্ছা দুটো দিয়ে দেবো। বেশ,
আমার পিসা রান্নাটা খেতে অন্যরকম হয় সব থেকে, খুব টেস্টি হয়।
না খোকন, খোকন কিন্তু সত্যি রান্না খুব ভালো করে।
রান্না করে খুব মন দিয়ে রান্না করে আমার ভাই।
অ্যাকচুয়ালি রান্না করতে গেলে মন দিয়েই রান্না করতে হয়, মন দিয়ে না রান্না করলে সে রান্না ভালো হয় না।
দিয়ে রান্না
ভালো হয় না।
পিসা, তুমি কি করে রান্না শিখলা?
আমি আমি একটা চাপিয়ে দিলাম, দুবার নাড়ে দিয়ে চলে গেলাম ঘুরতে, ফিরে চলে আসলাম, তাহলে রান্না কোনোদিন ভালো হবে না।
যদি বলি
মানে এত লোকের আয়োজন হয় যে যে লোক হাজার হাজার লোক খায়।
এবার ঘটনাটা হচ্ছে কি, একটা আন্দাজ চলে আসে, একটা আন্দাজ চলে আসে কিরকম, যে একটা মানুষ কতটা চালের ভাত খেতে পারে। এবার কি কি তরকারি করব।
দিদা দেখো বেলুনগুলো বানিয়েছি।
এবার দেখা যাচ্ছে পরিমাণে একটা লোকের পাতে একশো গ্রাম তরকারি হবে। এবার একশো গ্রাম তরকারি যদি হয় তাহলে একশো লোকের দশ কিলো তরকারি। এবার আমি যদি পনেরো কিলো বাজারের তরকারি কিনি, কিছু কিছু তরকারি আছে ছাল টাল ছাড়িয়ে টাড়িয়ে পাঁচ কিলো বাদ হয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় দশ কিলো।
হুম।
এবার তারপরে মশলাপাতি বা যদি আরও বাদাম টাদাম দেওয়া হয় ওই দশ এগারো কিলোতে সেটা কোয়ান্টিটি হয়।
দাদা একটা লবণ দাও, লবণ
এইভাবে একটা আন্দাজ আসে। আর তারপরে একটা ঘটনাটা হচ্ছে কি, যে এই যে রান্না শেখার যে বিষয়টা, মানে ছোটবেলা থেকে এক একটা মানুষের এক এক দিকে কিন্তু মন যায়। মন যায় কিরকম, আমি হাজার কাজের ভিতর দিয়েও আমার ইচ্ছা হয়তো যে আমি একটু রান্না করতে যাব, ওই পাড়া সামাজিক কাজ, বিয়ে বাড়িতে একটু যেতে যেতে ওই সেই শিখে গেছি, এর ভিতরে মানসিকতাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো তেল গরম হয়ে গেছে, এখন আমরা দিয়ে দেবো ক্যাপসিকাম, এখন দিয়ে দেবো পেঁয়াজের পাপড়িগুলো, এখন দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, এখন দিয়ে দেবো আমরা স্বাদ মতো লবণ। পেঁয়াজটা আমাকে প্রায় ষাট পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো চিল্লি সস। চিল্লি সসের পাশাপাশি দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসের পাশাপাশি দিয়ে দেবো এখন আমরা সয়া সস। এখন আমরা দিয়ে দেবো পরিমাণ মতো হালকা পরিমাণে একটু চিনি। এখন ভেজে নেওয়া চিকেনটা আমরা দিয়ে দেবো।
খোকন, চিল্লি তো দারুণ, সেন্টটা তো দারুণ বেরিয়েছে ভাই।
হুম, চিল্লি চিকেনের যা যা মশলাপাতি দিলে সত্যি ভালো লাগে, আর খেতে যে খারাপ লাগে তা নয়। আমরা একটু হয়তো হালকা একটু রিচ করলাম লঙ্কা দিয়ে, কিন্তু বাচ্চারা যে কত ভালো খায়। তবে কি বলবো, সত্যি কথা বলতে গেলে এটা তো আমাদের ইন্ডিয়ান খাবার নয়, বিশেষ করে এটা হচ্ছে একটা বিদেশি খাবার। তো এখন জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে সব জায়গায়, আপডেটের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ। তো আমরা একটু বানাই। তো আমাদের চিলি চিকেন রেডি, এখন আমরা নামিয়ে নেব।
কালার তো সেই হয়েছে।
এই হয়েছে না?
এবার পরোটা ভাজার জন্য এখন বেলে নিই, বেলে তারপরে ভাজবো, কারণ পিসা বাড়ি যাবে তাড়াতাড়ি করে।
না হলেও
তো পিসাকে ফার্স্ট আজকে দুটো বানিয়ে খেতে দিই, তারপরে আস্তে আস্তে বানাবো, কারণ অনেক রাত হয়ে গেল, পিসা এখন বাড়ি যাবে।
হলেও নিজেরা করো।
অনেকদিন রুটি
সুন্দর করে গোল কর, তোর পিসা মশাই খাবে আগে, পিসাকে আগে খাই খেতে দিবি, তারপরে আমি তাওয়াতে তেল দিয়ে দিচ্ছি।
পিসা বলছে খাবোই না, আমি শুধু চিলি চিকেনটা খাবো, পরোটা খাবো না। আমি না খেয়ে যেতেই হবে, কারণ বাড়িতে বাড়িতে ভাত রান্না করেছে, সেই ভাত আছে। হয়েছে মা?
হ্যাঁ হয়েছে, দিয়ে দাও।
বেলা হয়ে গেছে, এবার আমি তাওয়াতে দিয়ে দেবো।
লবণ নেয় নিয়ে খেলে না।
দাও না, এই বোতলের ভিতরে।
তেল ছিটবে, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও।
সরে যাও ভাই।
তাহলে সস সস
আমার সোনা সস নেবে।
ওই সস এখানে নাই, দাদু তোমার মারবে, তাড়াতাড়ি যাও, ওইদিকে যাও, ওইদিকে গিয়ে খেলো যাও।
মা, আমার একটু নুন দেবা?
দাদু
নাও
ওরে পাখি
হয়েছে, যাও দাদুদেরকে বলো, দাদু তোমাদের জন্য লস্যি বানিয়েছি আমি।
না না, দাদুর কাছে যেতে হবে না।
লস্যি হবে।
সত্যিকারই লস্যি বানাইছে না।
কত করে গ্লাস তোমার লস্যি? দাদুকে বলো, দাদু আমি লস্যি বানিয়েছি তোমার জন্যে, তাতে খেয়ে বলো কেমন হয়েছে।
হয়ে গেছে না?
উঠাও, এটা হয় না, এটা বাতিল করবা।
এটা আটা ঢুকিয়ে দিয়েছি।
এবারে এক এক করে ভেজে নেব। হয়ে গেছে আমার পরোটা ভাজা। যাও এখানে যাও।
দাও না মা প্লিজ।
এমা, এই দাদা কি বলছে?
হ্যাঁ পিসা কি বলছে?
বলছে যে যে না কথা
পিসা যেন কি বলতে আসলে আবার বললো না, বলছে এখন বলা যাবে না।
মনা,
হুম বলো বলো
মা একটু তেল দেবা?
বলো বাবা। পিসা পরোটা তো আমি ভাজতে পারছি না, তুমি না আসলে ভালো হবে না।
দারুন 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 সুপার হচ্ছে।
না পিসা
না, এটা কিন্তু ভুল কথা। তো যদি বলা
সত্যিকারে আজকে কিন্তু খোকন আমাদের বাড়িতে চিলি চিকেন আর এই পরোটা বানিয়েছে। তা খেয়ে দেখি যে কেমন করেছে খোকন আজকে। চিলি চিকেনটা তো অবশ্য ভালো হবে, যে সুন্দর কালার আর যত সুন্দর দেখতে হয়েছে আর সেন্ট এত সুন্দর হয়েছিল যে বলার নাই। তা একটু খেয়ে দেখি, তারপরে আপনাদেরকে জানাচ্ছি।
তুমি একটু খেয়ে দেখো দাদা।
ভালোই টেস্ট হয়েছে তো, ভালোই টেস্ট।
বেশ। হ্যাঁ, আরে বাবা জি, আমি অলরেডি
ওরে বাবা,
ভালো টেস্ট,
জাজেস জাজেসের কাছ থেকে নাম্বার পেয়ে গেছি, টেনশনের কোনো ব্যাপার নেই।
ভালো টেস্ট দাদু, ভালো টেস্ট।
সত্যি কি বলবো, আজকে চিলি চিকেনটা এত সুন্দর হয়েছে, আমি কিন্তু জীবনে দুবার খেলাম।
তুমি একটু খেয়ে দেখো,
একদিন বোলপুরে ওই রেস্টুরেন্টে খেয়েছিলাম, আর আজকে কিন্তু আমার বাড়িতে খেলাম।
তাড়াতাড়ি খাও।
তা বাড়িতে যখন খেলাম, রেস্টুরেন্ট
খাও এটা একটু খাও।
আমি এটা কতদিন খাই না
কিন্তু এর কাছে কিছু নয়, যা খোকন যা রান্না করেছে, রেস্টুরেন্ট ওয়ালারাও এরকম রান্না কোনোদিন করতে পারে না, এত সুন্দর রান্না করেছে।
দাদা, এটা কতদিন খাই না।
আমি তো ভাবতে পারি না যে এত সুন্দর হবে এটা। আমি কিন্তু চিকেন যে রান্না করে আমার বাড়িতে, তার থেকে অনেক ভালো উন্নত রান্না এটা। আমি খেয়ে দেখলাম আজকে, এটা সত্যিকারেই খুব ভালো রান্না করছে। খোকন, তুমি এই রান্নাটা যা করেছো ভাই, সত্যি তোমার জবাব নাই,
অসাধারণ
অসাধারণ হয়েছে।
অসাধারণ।
হুম,
তবে এইটুকুনি বলবো, শেখার তো শেষ নেই। ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যে সব কিছুই যে জানি এ কথাটা বলাটা ভুল, জানার শেষ নেই। যাক, যতদিন পারবো চেষ্টা করব আপনাদেরকে এইভাবে আনন্দ দেওয়ার বা এই ধরনের রেসিপি তুলে ধরার, যাতে আপনারা বাড়িতে বসে বানিয়ে খেতে পারেন। এমন কোনো খরচা নয়, আর এমন কোনো মানে হেডেকও নয়। অবশ্যই চেষ্টা করবেন। কেমন? ভালো থাকবেন।
সত্যিকারে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এটা যদি ভালো না হয় আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। সত্যিকারে যা রান্না করেছে আজকে খোকন, আমি তো মুগ্ধ হয়ে গেছি একবারে। সত্যি চিলি চিকেন যে এত ভালো লাগে খেতে, আমি রেস্টুরেন্টে খেয়েছি কিন্তু এত ভালো হয়নি, কিন্তু আজকে চিলি চিকেনটা আমার, আমি কি বলবো, আমি খেয়ে মনে করলাম যে না সত্যি একটা রান্না খেলাম আজকে।
তো সুন্দর হয়েছে এই চিলি চিকেনটা। আর পিসা যে একটু সময় আমাদের জন্য বার করেছে, যে আমাদেরকে একটু সময় দিয়েছে, আর সত্যি ওদেরকে খুব ভালো লাগছে। আর এত সুন্দর একটা খাবার আমাদের জন্য উপহার দিয়েছে, মানে বলে বোঝাতে পারবো না।
খুব টেস্টি হয়েছে সত্যি চিলি চিকেন।
হ্যাঁ, খুব টেস্টি।
আর আমি তো কোনোদিনও পরোটা, চিলি চিকেনটা আমি কোনোদিনও খাইনি। আমি কিনে নিয়ে আসে মনা প্রিয়া ঘরে তৈরি করে, কিন্তু আমি খাইনি। আজকেই প্রথম খাচ্ছি। আজকেরটা সত্যি খুব ভালো হয়েছে।
আর সত্যি যে পিসা এত সুন্দর রান্না করছে, কি বলবো আর।
তুমি কোনটা খাবা শোনা? এটা চিলি চিকেন দিয়ে দেবো?
আমি এটা খাবো।
এই শসাটা খাও।
খাওয়া দাওয়া আজকে আমাদের এই পর্যন্তই। আর আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।
টাটা টাটা দিয়ে দাও।